ইন্টেরিয়র ডিজাইনের চারটা বেসিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলবো। এক নম্বর বিষয় হচ্ছে functional design, good material, sustainable and comfort. এই চারটাকে যদি আমরা সমন্বয় করতে পারি তাহলে একটা বাসাকে খুব সুন্দরভাবে সাজানো যায়। Functional Design আমরা একটা বাসাকে কিভাবে তৈরি করব সেটা হচ্ছে যিনি প্রফেশনাল ইন্টেরিয়র ডিজাইনার তার সাথে আপনার কনসালটেন্সি করে আপনার পুরো প্ল্যানিং এবং ডিজাইনটা আগে তৈরি করতে হবে, যেটাকে আমরা টু ডি ডিজাইন বলি অথবা থ্রি ডি ডিজাইন বলি। এরপরে good material, good material selection করাটা ইন্টেরিয়র ইন্ডাস্ট্রিতে খুবই চ্যালেঞ্জিং একটা বিষয়। আমরা বাজেট কম থাকার কারণে আমরা অনেক সময় লো কস্ট বাজেটে নিম্নমানের ম্যাটেরিয়াল ইউজ করি, এটা কিন্তু আদৌ ঠিক না। কাজ অল্প করান অথবা বেশি করান, যেইটুকুই কাজ করুন না কেন আপনি চেষ্টা করবেন গুড ম্যাটেরিয়াল দিয়ে কাজটুকু করার জন্য। তিন নম্বর বিষয় হচ্ছে সাস্টেনেবল ডিজাইন। সাস্টেনেবল ওয়ার্ক আমাদের খুবই জরুরি, কারণ আপনি বাসা প্রতিদিন করবেন না, যেটাই চিন্তা করতে হবে সেটাই একটু লং টাইমের জন্য সেটা চিন্তা করতে হবে। সেটা হতে পারে পনেরো বছর, বিশ বছর অথবা পঁচিশ বছর। আর ফাইনালি হচ্ছে কমফোর্ট। আপনার বাসা খুব সুন্দর করেছেন, গুড ম্যাটেরিয়াল ইউজ করেছেন, সুন্দর মানের ডিজাইন করেছেন, বাট বাসাটা আপনার জন্য কমফোর্ট না, পুরো কাজটা কিন্তু তাহলে নষ্ট হয়ে যাচ্ছে। সো আপনার জরুরি হচ্ছে ডিজাইনের সাথে ম্যাটেরিয়ালের সাথে কমফোর্টনেসটাও ইনশিওর করা। টোটাল এই চারটা বিষয় যখন আপনি এক জায়গায় করে যখন কমপ্লিট করবেন, দেখবেন আপনার পুরো বাসাটা একসাথে আপনি সাস্টেনেবল ডিজাইন পাচ্ছেন, কমফোর্ট জোন পাচ্ছেন, গুড ম্যাটেরিয়াল পাচ্ছেন এবং ফাংশনালিটি কনসেপ্ট পাচ্ছেন। এই চারটা বেসিক জিনিস নিয়ে তাদের অবশ্যই আগাতে হবে। ইন্টেরিয়র রিলেটেড এইরকম tricks and tips type video পেতে ইন্টেরিয়র স্কোয়াডের সাথেই থাকবেন। Thank you so much.